বন্ধুরা, বাংলার আরও একটা পুরনো রান্না তোমাদেরকে শেয়ার করছি। আমি যেভাবে করি সেভাবেই করছি, এটা নানানভাবেই মানুষ করে। রান্নাটার নাম তেতোর ডাল। এই প্রচণ্ড গরমে এই ডাল ভীষণ উপাদেয় যেমন হয় তেমন শরীরের জন্য খুব ভালো। এখানে আমি ছোট বাটির এক বাটি মুগের ডাল নিয়েছি এবং সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এরকম করে সেদ্ধ করে নিয়েছি আর দুটো টমেটো ওপরে ফেলে রেখেছি। যেহেতু তেতোর ডাল তাই অবশ্য তেতো থাকবে, অর্থাৎ করলা। আমি এখানে করলা, রাঙা আলু আর লাউ এভাবে কেটে নিয়ে অল্প শ্যালো ফ্রাই করে নিয়েছি। কেউ চাইলে একসঙ্গে করলা সেদ্ধও করে নিতে পারো, আমি করিনি। রাঙা আলু এবং ভীষণভাবে প্রোটিন এবং কার্বোহাইড্রেট আছে, শুধু তাই না, গরমের জন্য খুব ভালো। এখানে আমি অল্প একটু নুন দিচ্ছি। ডালে আমি নুন দিয়েই সেদ্ধ করেছি। ফোড়ন হিসাবে একটা কাঁচা লঙ্কা, ওটা লাল হয়ে গেছে, আর একটু জিরে, গোটা জিরে আর একটু তেজপাতা দিচ্ছি। সামান্য আমি সর্ষের তেলে করছি। মুগের ডাল ছাড়াও তোমরা মটর ডাল, অড়হর ডাল দিয়ে করতে পারো, চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারো, তবে খুব টেস্টি হবে। এখানে আমি একটা পাতলা পেস্ট বানিয়েছি। ছোটো চামচের 2 চামচ আমি রাঁধুনি নিয়েছিলাম, রাঁধুনি বাটা দিয়ে আমি রান্নাটা করব। খুবই সুন্দর খেতে হয়, গন্ধ খুব ভালো হয়। আমি এখানে একটু আদা পেস্ট দিচ্ছি আর একটু লঙ্কা পেস্ট দেবো। লঙ্কা ফোড়নে তো দিয়েছি, খুব সামান্য দিচ্ছি। প্রচণ্ড গরমে এই ডাল ভীষণ শরীর ঠান্ডা রাখে, করলাও শরীর ঠান্ডা রাখে। তার সঙ্গে লাউ তো আছে, আমরা সবাই জানি গরমকালে লাউ খাওয়া কতটা পুষ্টিকর। এখানে সামান্য একটু হলুদ আর ধনে আর জিরে গুঁড়ো দিচ্ছি, বিশেষ কিচ্ছু লাগে না। আমি এবারে খুবই কম তেল দিয়েছি। আমি এবারে যেটা করব, টমেটোটা একটু দিয়ে দেবো।
দিয়ে এবার সেদ্ধ ডালটাও দিয়ে দেব। ডাল যখনই করবে, মানে কোনো প্রিপারেশন যখন করবে, একটু ভিজিয়ে রাখবে, অল্প একটু ডালও তখন দেখবে ফুলে এইরকম হয়ে যাবে এবং তাতে পুষ্টিও ভালো হয়, পুষ্টিগুণটাও বেড়ে যায়। কেউ চাইলে তোমরা এরকম থকথকে রাখতে পারো, আবার কেউ চাইলে পাতলাও করতে পারো। আমি ডাল সেদ্ধ করেছিলাম অল্প একটু হলুদ, একটু আদা আর একটু নুন দিয়ে, সুতরাং নুন, ঝাল, মিষ্টি সবটা তোমরা বুঝে দেবে। আমি রাঙা আলু দিচ্ছি বলে মিষ্ট ভাবটা থাকবে, তাই আলাদা করে আমি মিষ্টি দিচ্ছি না। তোমরা যারা একটু মিষ্টি খেতে চাও গুড় বা চিনি দিতে পারো। এরই সঙ্গে আমি শ্যালো ফ্রাই করে রাখা এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে আমি একটু নাড়িয়ে দেব। এবারে আমি রাঁধুনি বাটাটাও দিয়ে দেব। আমি 5 মিনিট নাড়িয়ে নিয়েছি, কারণ সমস্ত মশলার কাঁচা গন্ধ থাকে, তাই আমি রাঁধুনিটা যখন ওপরে দিয়েছি তখন তারও একটা কাঁচা গন্ধ থাকবে, তাই একটু নাড়িয়ে নিয়েছি। আমি পরিমাপ মতো জলটা দেব। তোমরা চাইলে আরও থকথকে রাখতে পারো, আমরা আরেকটু আমি ডাইলিউট করবো আর কি। তবে কেউ চাইলে আমি যেরকম একদম সেদ্ধ করেছি ডাল, কেউ চাইলে আধ সেদ্ধও করতে পারে, সেটা ডিপেন্ড করছে কে কীরকম খাবে। এটা একটু ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। তোমরা বলো আর কি যে কীরকম লেগেছে। খুব তাড়াতাড়ি হয়, কেউ চাইলে সমস্ত প্রেশারে সেদ্ধ করেই করতে পারে, সেক্ষেত্রে আবার লাউটা আলাদা করে দিতে হবে। গরমের জন্য এবং শরীর ঠান্ডা রাখার জন্য করলা, লাউ, রাঙা আলু তিনটেই কিন্তু গরমের সবজি, যদিও সারা বছর এখন পাওয়া যায়। আর মুগের ডাল তোমার নিরামিষ রান্নায় ভীষণভাবে ব্যবহার হয়ে থাকে, আগেকার দিনে তো হতোই। তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছে।
তেতোর ডাল আমার শেষের পথে। আমি যেটা করেছি তোমাদের বলি, আমি এই পাত্রেতে ঢালবো, সেই পাত্রে আমি ছোট চামচে 2 চামচ ঘি দিয়েছি। রাঁধুনি ঘি খুব সুন্দর কম্বিনেশান, তোমরা যারা জানো তো জানো, যারা জানো না তাদের বলছি, দিলে কিন্তু খেতে সত্যি উপাদেয় হয়। যেহেতু আমি সব ভেজেই রেখেছিলাম, তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। তোমরা অবশ্যই বলো তোমাদের এই তেতোর ডাল কীরকম লেগেছে। তৈরি হয়ে গেছে বাংলার আরও একটা পুরনো রান্না, আমি আমার মতন করে করেছি তেতোর ডাল। তবে একটা কথা তোমাদেরকে বলি, যেহেতু সবজি দিয়ে করা তেতোর ডাল, তাই গরমে খুব সাবধানেই রাখবে, পারলে দুটো জায়গাতে ভাগ করে রাখবে। একই বাটি থেকে ঘেটো না, ডাল কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং তাড়াতাড়ি খেয়ে ফেলো। অবশ্যই তোমরা কিন্তু জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে।